দেখেছেন তো, আমি কিন্তু বারবার করে বলেছিলাম আপনি বেশি স্ট্রেইন করবেন না করবেন না, কিন্তু আপনি সেই ওভারস্ট্রেন করেছেন।
কোথায় ওভারস্ট্রেন করেছি? ওই একটা কেক বানিয়েছিলাম, তাই জন্য একবার কিচেনে ঢুকেছি, আর তো কিচ্ছু করিনি আমি।
কেক? কই, আমি তো কোনো কেক পাইনি।
Next time.
হ্যাঁ, আবার নেক্সট টাইম হোক, আবার আপনি রান্নাঘরে ঢুকুন, আবার আপনি কেক বানান, আবার আপনি অসুস্থ হন। না, সেটা তো বারবার করে চলতে দেওয়া যেতে পারে না।
Oh, Elena, I told you to please take it easy. Now see what's happened.
কেমন বুঝছো অনিমেষ?
Oh no no no, I think she is perfectly fine. আমরা একটু চেম্বারে যাই, আমি কিছু ওষুধ পাঠিয়ে দিচ্ছি, আমার মনে হয় উনি অনেকটা রিলিফ বোধ করবেন। আসি তাহলে।
Okay dear,
Okay ma'am, take care.
Thank you, doctor.
Thank you.
আয়। আরে বাবা, পারফেক্টলি অল রাইট বললো তো।
লজ্জা করে না তোমার? একটা দিন তো একটু লোক হয়ে থাকতে বলেছিলাম, তাও পারলে না।
তো কি করব? তুই যে আমাকে ছেড়ে চলে গেলি পিকনিক করতে, নিয়ে গেলি না তো, তাই জন্য একটু শরীরটা খারাপ হলো। তুই তো বলিস মন খারাপ হলে শরীর খারাপ হয়।
হুম,
বল।
জানো মণিমা, পাহাড়ে না অনেক বুনো ফুল ফুটেছে।
তাই
হুম, নীল, হলুদ, গোলাপি, বেগুনি। আমি কালকে তোমার জন্য নিয়ে আসবো। তোমার কোনটা চাই বলো?
আমার জন্যে হলুদ ফুল নিয়ে আসিস।
আবার হলুদ?
হ্যাঁ,
ওকে। মণিমা, তোমার সত্যি সত্যি কোনো কষ্ট হচ্ছে না তো?
হয়েছিল একটু কষ্ট, কিন্তু এখন আর কষ্ট হচ্ছে না, ভাল লাগছে। আমার একটা গল্প বলবি? আমি তোর গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ব।
হ্যাঁ। কিসের গল্প বলবো বলো? হুলো বেড়াল আর দোয়েল পাখির গল্পটা বলবো, না মিশকার কুকুরছানার?
না, ওই হুলো বেড়ালের গল্পটা বল।
হুলো বেড়ালের গল্প?
হ্যাঁ হ্যাঁ।
একটা হুলো বেড়াল ছিল, প্রচণ্ড খিটখিটে আর বদমেজাজি, রাগী। সবাই ওকে যেন খিটখিটে হুলো বলতো। যে বাড়িটাতে হুলো বেড়ালটা থাকতো সেই বাড়িটাতে কেউ হুলোটাকে সহ্য করতে পারত না। ও তো হুলোর সঙ্গে কথাই বলতো না। ওখানে কি করতো, চারদিকে আর তারপর আর এই সবচেয়ে ছোট্ট মেয়েটা ঘুমিয়ে পড়ল।
হুম, আলেক বসনো মানুষ, ইয়ো পেশেন্ট হেরোডো আসুন দাউচি। হৌ উফ, বুঝলেন ফাদার, এই রাজদীপ ছুটি নেওয়াতে পুরো হাসপাতালের দায়িত্বটাই আমার উপর এসে পড়েছে।
ভালোই তো ছিল এতদিন, হঠাৎ কি যে হয়ে গেল।
ভালোই যে ছিল সেটাই তো খুব আশ্চর্যজনক।
তার মানে
এসব ক্ষেত্রে এরকমই হয় ফাদার, কখনো ভালো কখনো খারাপ। After all it's a case of carcinoma. আমার কাছে কিন্তু বিষয়টা খুব একটা ভালো ঠেকছে না।
অনিমেষ, তুমি কি ওকে কোনো সিনিয়র স্পেশালিস্টের কাছে রেফার করবে ভাবছো?
Senior specialist.
Doctor ত্রিপাঠীর কথা শুনছিলাম, আমাদের হাসপাতালে নতুন বদলি হয়ে এসেছেন।
দেখুন ফাদার, আমি যেটুকু বুঝেছি সেটা এখানে রেখে কিন্তু ওনাকে চিকিৎসা করা সম্ভব হবে না। আর এতদিন ধরে দেখছি ওনাকে এতটা খারাপ আমি আগে কখনো দেখিনি।
What do you suggest? ইলেনাকে কলকাতায় নিয়ে যেতে হবে?
আমার তো তাই মনে হয়। আচ্ছা, ওনার মেয়ে আছেন নাকি এখানে?
না, অনিতা তো কিচ্ছু জানে না, ও তো এখন আমেরিকাতেই আছে।
না, ওকে কিন্তু এক্ষুনি একবার জানানো দরকার। তারপরে আপনারা সকলে মিলে একটা সিদ্ধান্ত নিন। আমার মনে হয় এই অবস্থায় ওকে এখানে রেখে দেওয়াটা ঠিক হবে না।
এই স্মাইল স্মাইল স্মাইল, দেখো ছবিটা দেখো।
ও মা, কিন্তু তোমার তো একটাও ছবি উঠছে না। দাও এবার আমি তোমার একটা ছবি তুলে দিই।
আচ্ছা, আমরা হানিমুন কাপল না? আমাদের একসঙ্গে একটাও ছবি তুলতো?
তাহলে ড্রাইভারকে বলো না, ওই একটা ছবি তুলে দেবে।
ড্রাইভার আবার ছবি তুলবে? বিদেশি ক্যামেরা ম্যাডাম। আরে
এটা তো ওই লোকটা।
হ্যাঁ, তাতে কি হলো, দাঁড়াও ম্যানেজ করছি। দাদা চিনতে পারছেন? নিশ্চয়ই পারছেন। আচ্ছা আপনি খুব কড়া লোক না? একটা হেল্প করতে হবে আপনার, একটা ছবি নিতে হবে আমার আর আমার মিসেসের। আসলে হানিমুন এসেছি তো, আশেপাশে কেউ নেই, শুধু ড্রাইভার, বিদেশি ক্যামেরা। প্লিজ একটু।
ছবি তোলাবার যখন এতই শখ, একজন পার্সোনাল ফটোগ্রাফারকে সঙ্গে নিয়ে ঘুরবেন। এইভাবে অন্য লোককে বিরক্ত করবেন না।
হ্যাঁ
আশেপাশে অনেক ভালো ভালো স্টুডিও আছে, যান সেখানে গিয়ে ছবি তোলেন। আর একবার যদি আমাকে বিরক্ত করেছেন।
অসভ্য। আরে তুমি কাঁদছো কেন? ও বাপরে বাপ, কি হলো? ছাড়ো কে, কি হলো? চলো ড্রাইভারকে বলি, ড্রাইভার ছবিটাই তুলবে, ঠিক আছে? চলো।
কি ভাবছো হিয়া?
মণিমার কথা।
তুমি বাড়িতে যাবে না?
যাবো একটু বাদে। ম্যারি আন্টি,
হ্যাঁ,
সত্যি করে বলো তো মণিমা এখন কেমন আছে?
আমি সত্যি কথা বলবো? সত্যি কথা বলবো? খুব ভালো না হিয়া।
আমরা কিছু করতে পারি না?
Hello? Hello? Uh, uh, I'm calling from India. Please, could I speak to Anita? Anita O'Brien. Hmm. Uh, she's not there. Oh my goodness. It's an emergency. Please.
তুমি কেন উঠেছ?
তোমাকে বারণ করেছি ওকে ফোন করবে না। I told you not to call.
আমি এতদিন করিনি। তোমার শরীর খারাপ, অনিতাকে জানাতে হবে না?
কোনো দরকার নেই। কি করবে ও জেনে?
দরকার আছে। পরে অনিতা যদি আমাকে জিজ্ঞেস করে কেন ওকে ইনফর্ম করিনি?
আমায় সত্যি করে বলো তো মেরিয়ান, ডাক্তার কি বলেছে? আমার হাতে কি খুব বেশি আর সময় নেই?
না না, এসব কিছু বলিনি।
তাহলে তবে কেন ফোন করছো? ওকে ওর মতন থাকতে দাও না।
আমি জানি ওর ওপর তোমার খুব অভিমান হয়েছে।
না, আমার কারুর ওপর কোনো অভিমান নেই। মেরিয়ান শোনো, আমার যদি কিছু হয়ে যায় তুমি তারপর ওকে খবর দেবে, তার আগে নয়। আমায় কথা দাও, প্রমিস মি, তুমি ওকে তার আগে ফোন করবে না।
I promise, phone করবো না।
Thanks.
এখানে আকাশ নীল। চলো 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 পাল্টাই।